কোনো পাতানো নির্বাচন হবে না, রাজপথে নামারও দরকার হবে না। কোনো পাতানো নির্বাচন এদেশে ইনশাল্লাহ হবে না। আমাদের
তাহলে ফাইনালি নির্বাচনটা আর হচ্ছে না, নির্বাচন পিছিয়ে যাচ্ছে।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না ভাই, এবং সিলেটে আপনারা আরো অনেক কিছু সারপ্রাইজ দেখবেন।
বারো তারিখে নির্বাচন হবে না, ইভেন তারা বলে দিচ্ছে যে হচ্ছে জামাত ইসলাম এবং এনসিপি স্বচ্ছ নির্বাচন হবে না, এই মর্মে তারা নমিনেশন প্রত্যাহার করে নেবে।
ভাই, বাংলাদেশের ইতিহাস যারা জানেন, বাংলাদেশের ইতিহাস ধীরে ধীরে একদম কম হয়নি, কিন্তু অর্ধ শতাব্দী পার হয়ে গেছে বাংলাদেশের ইতিহাস। এই অর্ধ শতাব্দীর দীর্ঘ ইতিহাসে বঙ্গবন্ধুর মানে আপনার দশ ভাগের এক ভাগও কারোর কোনো অবস্থান নেই। বঙ্গবন্ধু যত বড় নেতা ছিলেন তার দশ ভাগের এক ভাগও অন্য কারো অবস্থান হবে না দেশে।
করুক, মামলা করুক, আমাদেরকে ঠেকায় রাখতে পারবে না। বাংলার জনগণ ঘরে ঘরে জেগেছে, বাংলার জনগণ রাজপথে নেমেছে। সামনে
কাগজ দিয়ে হোক আর যা দিয়ে হোক নৌকা বানাই এই অবস্থা। যারা স্বৈরাচার হেরা তারা স্বৈরাচার কয়, আর হে স্বৈরাচার না, হে এই দেশের জনগণের লেখা, জনগণের লেখা, গরিবের অসহায় মানুষের লেখা তার জীবন দিয়ে লাগছে, দিন রাত সে পরিশ্রম করছে এই দেশের মানুষের লেখা। তার বাবে এই দেশ স্বাধীন করে গেছে, এই দেশ স্বাধীন করছে জনগণ লইয়া, এই দেশের মানুষের লইয়া এই দেশ স্বাধীন করছে।
বাংলাদেশ আওয়ামী লীগের নেত্রী SheikhHasina বলেছেন, যেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, সেই নির্বাচনে ভোট কেন্দ্রে আওয়ামী লীগের কোনো নেতা কর্মী সমর্থক যাবে না।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। প্রথমে ভিডিওর বিশেষ কিছু অংশ দেখে হয়তোবা বুঝতে পেরেছেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন, তাই আপনাদের কাছে অনুরোধ, স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে ভিডিওটি দেখে আসি।
ওই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন। আর এই সংসদ নির্বাচনটি কি হবে নাকি নির্বাচন হওয়ার আগে আগেই আপনার SheikhHasina উনি বাংলাদেশে চলে আসবে, কোনটা? বর্তমান বাংলাদেশের মানে যারা নাকি সরকার গঠন করতে যাচ্ছে, বিএনপি কথা বলছি আমি, বিএনপিরই আপনার যারা নাকি এতদিন বিএনপিকে টিকায় রাখছে রাজপথে, টকশোতে বা কি বলে বিতর্কে তর্কে, হ্যাঁ? বিভিন্ন প্ল্যাটফর্মে যারা নাকি টিকায় রাখছে, তারাই বলতেছে যে ডক্টর ইউনূসের অধীনে ফেব্রুয়ারিতে এই নির্বাচন নাকি হবে না। শুনে আসুন।
আমি তো মনে করি ইলেকশন নিয়ে আলোচনা করাটাই বাতুলতা, ইলেকশনটা হবে না তো। এবং আমার ধারণা ইউনূস সাহেবের অধীনে ইলেকশনই হবে না, এটা হলো আমার ধারণা। ইউনূস সাহেবের অধীনে কোনো ইলেকশন হবে না।
এটাই বাস্তব কথা। ফজলুর রহমান উনি এমনি এমনি তো আর বলে নাই, শুধু এখানেই না, আপনার খালেদ মহিউদ্দিনের টকশোতে আপনার আরেকজন সাংবাদিক মাসুদ কামাল উনি পর্যন্ত, বা শুধু উনি না রে ভাই, সকলেই বলতেছে যে ফেব্রুয়ারিতে এ নির্বাচন হবে না, আইনজীবী থেকে শুরু করে এ থেকে জেড পর্যন্ত।
কোনো পাতানো নির্বাচন হবে না, রাজপথে নামারও দরকার হবে না। কোনো পাতানো নির্বাচন এদেশে ইনশাল্লাহ হবে না।
নির্বাচনের মূল লড়াই কাদের কাদের মধ্যে হবে বলে আপনি মনে করেন কামাল ভাই?
আওয়ামী লীগ নির্বাচনে থাকবে না, ব্যালটেও আওয়ামী লীগের কোনো মার্কা থাকবে না, কিন্তু আওয়ামী লীগ নির্ধারণ করবে আগামী নির্বাচনটা কেমন হবে না হবে।
না, কিন্তু কামাল ভাই, আমি একটা জিনিস খালি আপনাকে একটু জানতে চাই যে দুই হাজার চব্বিশের ইলেকশনে আমি আসছিলাম বাংলাদেশে, ইলেকশনটা কেমন হয় দেখতে, নানা ধরনের রিপোর্ট টিপোর্ট করছিলাম যে ইলেকশনের জায়গায় তো তো আওয়ামী লীগ যে ইলেকশনের মধ্যে খালি আওয়ামী লীগই ছিল। আপনি সবচেয়ে বেশিবার বলছেন খালি ডামি ছিল, আওয়ামী লীগ ছিল, আপনি চিৎকার করছেন, চেঁচামেচি করছেন, এইটারে কোনো ইলেকশন বলতে আপনি রাজি হন নাই। ওই ইলেকশনেও তো যাদেরকে আপনি আওয়ামী লীগ বলতেছেন তারা তো যায় নাই। আওয়ামী লীগ তো খালি নৌকা থাকলেও তারা যায় নাই।
না, তারা যায় না, না না, ওটা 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 অন্য কাহিনী, ওটা অন্য কাহিনী।
আমি আমি কেন্দ্রের পর কেন্দ্রে গিয়ে তাদের ফাঁকা পাইছি। তো আওয়ামী লীগের প্রতি যদি আওয়ামী লীগের এত লয়ালিটি থাকতো, আওয়ামী লীগের মন্ত্রীরা বারো পার্সেন্ট তেরো পার্সেন্ট ভোট নাকি কাস্ট হয়েছে, তাও আমি এটা সন্দেহ করি, মানে আমি এটা পুরা আমি আম not sure.
না না, আমি আপনাকে বলি, ওই ঘটনাটা অন্য ঘটনা, ওটা অন্য প্রেক্ষিত, অন্য প্রেক্ষিত।
জি
এখানে ওখানে ওই যে বললাম না যে আমি বলতাম তখন তখন এই এক ইলেকশন হচ্ছে, এটাকে আমি ইলেকশনই বলি না, বলছি কারণ এই কারণে যে আপনি যেখানেই ভোট দিবেন, বড় একটা ব্যালট পেপার আপনাকে ধরাই দেওয়া হয়েছে, আপনি যেখানেই সিল দিবেন ওইটাই আওয়ামী লীগ। তো এখন আওয়ামী লীগের তো ভয় নাই, যেখানে আওয়ামী লীগের ভয় নাই, যেখানে আওয়ামী লীগের অস্তিত্ব ধরে একটা টান দেয় নাই, সেখানে আওয়ামী লীগের লোক না গেলেও কোনো সমস্যা নাই।
ওকে
তারা ওইভাবে নিয়েছে যে যেখানেই ভোট দিব ওটাই আমাদের লোক, ও গেল আমার, সে গেল আমার, এই যে ওইটার সঙ্গে এটা তুলনা করা যাবে না। এখন কিন্তু আওয়ামী লীগের অস্তিত্বের প্রশ্ন হয়ে দাঁড়াবে সামনে, কাজে তারা কি করবে আমি জানি না, কিন্তু আমি এটা এখনো মনে করি যে নির্বাচনে আওয়ামী লীগ নাই, কিন্তু এই নির্বাচনকে নিয়ন্ত্রণ করবে আওয়ামী লীগ।
কি বুঝলেন? এখন এত শতর ভিতরে ফেব্রুয়ারি দিকে নির্বাচন দিতে পারবে? আমাদের বাংলাদেশের সংবিধানেও নাই, কোনো কিছুতে নেই, মানে ধারের পাশেও নাই।
আপনি বাংলাদেশের সংবিধান ধরেও রাখবেন, আবার উগলাবেন না। আপনি কোন বিপ্লবী সরকার গঠন করবেন না, কোনো ইন্টারিম গভর্নমেন্ট নাই, সংবিধানকে ছুড়ে ফেলে দিচ্ছেন না, সাসপেন্ড করছেন না। নির্বাচন কিভাবে হয় আমি তো বুঝি। বর্তমানে সাংবিধানিক সরকার নাই, অসাংবিধানিক সরকার। তো অসাংবিধানিক সরকার অসাংবিধানিক নিয়মে নির্বাচন করবেন এবং হ্যাঁ না ভোট করবেন, অন্তত আমার বুদ্ধি তো আসে না রে ভাই। সুতরাং এই নির্বাচন সম্পূর্ণ অসাংবিধানিক, ডেফিনেটলি অবৈধ। এবং আপনি যদি বলেন যে এই নির্বাচন করতে চান, ভালো কথা করেন, কারণ এই নির্বাচনে তো অনেক কিছুই করা হচ্ছে যেগুলি সংবিধানকে ভায়োলেট করে। যেমন অনেকেই নমিনেশন অ্যাপ্রুভ করা হচ্ছে যাদের আসলে দ্বৈত নাগরিকত্ব আছে, দ্বৈত নাগরিকত্ব আন্ডার ইনভেস্টিগেশন অথবা অ্যাপ্লিকেশন করেছেন উনি দ্বৈত নাগরিকত্ব ক্যান্সেল করার জন্য, এইটার ভিত্তিতে তো নির্বাচন করার অনুমতি দেওয়া যায় না। এগুলো তো কেস ল অলরেডি আছে, আছে না? তারপরে এটা ভায়োলেট করা হচ্ছে, সংবিধান ভায়োলেট করা হচ্ছে। এই নির্বাচন কিভাবে গ্রহণযোগ্য হয়? এই নির্বাচন গ্রহণযোগ্য নয়। নির্বাচনকে গ্রহণযোগ্য করেন, অল ইনক্লুসিভ নির্বাচন করেন। আওয়ামী লীগের নেতারা যারা ভুল করেছে বা অন্যায় করেছে তাদের বিচার হোক, সুষ্ঠু বিচার হতে হবে। বিচার নামে প্রহসন না যে আপনি তাজুলের মতো একজন আহ জামাতি লোককে আপনি চিফ প্রসিকিউটর বানায় নির্বাচন আপনি বিচার করবেন, প্রহসন, এটা তো হয় না। আমার চরম শত্রু যে চরম শত্রু সুষ্ঠু বিচার হোক, এটা আমি চাই, সুষ্ঠু বিচার। নাহলে পরবর্তীতে এটা নিয়ে প্রশ্ন উঠে। এইটাই হচ্ছে ফেয়ার ট্রায়াল। এটা বললে আমি আওয়ামী লীগ হয়ে যাই না, এটা বললে আমি আওয়ামী লীগ হয়ে যাই না। বহুদলীয় গণতন্ত্রের কথা বললে আমি আওয়ামী লীগ হয়ে যাই না। আমার বাংলাদেশে দুই হাজার চব্বিশে অনেক মানুষ মরেছে, এটা রিটার্ন থাকতো। যদি আবার সেই লেজুর ভিত্তি, আবার সেই দলীয় চামচামি, আবার সেই নেতা পূজা, এগুলো শুরু হয়ে যায়, তাহলে কিভাবে আপনি তাদেরকে সিকিউরিটি দিচ্ছেন, তাকে স্পেশাল বাহিনী গঠন করা হচ্ছে।
কি এটা সিএসএফ, এটা আবার কি? একটা বাহিনী গঠন করে আপনি স্পেশাল প্রোটোকল দিচ্ছেন, অলরেডি তাকে প্রধানমন্ত্রী মেনেই নিয়েছেন। এইভাবে নির্বাচন হয় না। তাহলে নির্বাচন করেন, তাহলে নির্বাচন করেন, এভাবে নির্বাচন হয় না। নির্বাচন করতে হলে আপনার সবাইকে সম অধিকার দিতে হবে, সম রাইট দিতে হবে, যাতে করে সবাই সুষ্ঠুভাবে নির্বাচন করতে পারে। এই প্রহসনমূলক নির্বাচন ভাই অ্যাকসেপ্টেবল হবে না। আর একটা প্রহসনমূলক নির্বাচন করে বাংলাদেশকে বিপদে আপনারা ঠেলে দিয়েন। অসাংবিধানিক সরকার, অসাংবিধানিক নির্বাচন এবং অসাংবিধানিক প্রক্রিয়ায় এগুলো হচ্ছে। এগুলো করে বাংলাদেশের মানুষ কখনো শান্তিতে থাকবে না। এটা করে না, আন্তর্জাতিক মহলে এটা গৃহীত হবে। দেখবেন কোন অবজারভারও আসে আসে নাই, আসবেও। লাভ কি? কি লাভ বলে? এটা কি জিয়ার আদর্শ ছিল? এটা কি জিয়ার বহুদলীয় গণতন্ত্র ছিল? জিয়া রহমানকে, আওয়ামী লীগকে এবং কি জামাতকে উনি নির্বাচন প্রক্রিয়ায় বা গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরিয়ে আনেননি? তাহলে কি বলে? তাহলে কি বলে এই বিষয়ে? তাহলে কি মেনে নিচ্ছে যে খালি মাঠে গোল দিলাম? কেমন কথা? তাহলে এটা তো রাষ্ট্রপতি শাসিত সরকার হচ্ছে, স্বৈরাচারী শাসিত সরকারকে বসিয়ে দেওয়া হচ্ছে। রাষ্ট্রপতি তারেককে তো রাষ্ট্রপতি বানিয়ে দেওয়া হচ্ছে। এটা তো সংসদীয় গণতন্ত্র। সংসদীয় গণতন্ত্রে ব্যক্তিটা এত ইম্পর্টেন্ট থাকে না, প্রাইম মিনিস্টার এত ইম্পর্টেন্ট থাকে না। প্রাইম মিনিস্টারকে দল ইচ্ছা করে চেঞ্জ করে ফেলতে পারে, দামাদাম অর্ধেক রাস্তায় চেঞ্জ করে ফেলতে পারে দল, নিজের দল। এই দেখেন না, আমেরিকাতে আমেরিকাতে পর্যন্ত প্রেসিডেন্ট ট্রাম্পকে ইমপিচ করার জন্য তারা প্রস্তুত হচ্ছে, প্রেসিডেন্সিয়াল সিস্টেম। আর ব্রিটেনে তো ধামাধাম কতগুলো প্রাইম মিনিস্টার চেঞ্জ করে দিল দল। বাংলাদেশের মানুষ বুঝেই না আসলে সংসদীয় গণতন্ত্র কি, কই যে যাবো রে ভাই, দেশটা আবার বিপদে পড়তে যাচ্ছে, আবার বিপদে পড়তে পড়তে যাচ্ছে দেশটা। হায় রে বাংলাদেশ, হায় রে আমার দেশ। তারপরে কত সমস্যা রয়ে গেছে, কত অজস্র সমস্যা রয়েছে। দলীয় নিপীড়ন করে তো ভাই নির্বাচন করলে হবে না, গ্রহণযোগ্য হবে না। এই যে অসংখ্য মানুষ আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে, যাদের বেশিরভাগই নির্দোষ, এবং তাদেরকে জেলের ভিতরে যে অত্যাচার নিপীড়নের সংবাদ আমরা পাচ্ছি, সেগুলো এভিডেন্স পাচ্ছি, এগুলো গ্রহণযোগ্য বলেন? এগুলো বললে কি আওয়ামী লীগ হয়ে গেলাম? এগুলো আপনাকে মূল সত্যটা বজায় রাখেন আগে, তারপর ইলেকশন ডিরেকশন, আগে মূল সত্যটা আনেন ফিরিয়ে দেশে। মানুষের মূল সত্য মরে গেছে।
ভাই, এত মানুষের এভিডেন্স এগুলা, আমি এই ভিডিওতে এত মানুষকে কেন প্রেজেন্টেশন করলাম? কারণ হচ্ছে একটি, যে শুধু আমি বলছি না, যারা নাকি বুদ্ধিজীবী রয়েছে, যারা নাকি রাজনীতি নিয়ে ইভেন দেশের যে পরিস্থিতি হ্যাঁ ওঠানামা করে, এই জ্বর সর্দি ঠান্ডা লেগেই থাকে, যারা নাকি খুব ভালো বোঝে, তারা পর্যন্ত এগুলা বলতেছে। এগুলো হচ্ছে তাদের ব্যক্তিগত ওপিনিয়ন। এখন এগুলাকে আপনি ইগনোর করতে পারবেন? কোনো সুযোগ আছে ইগনোর করার? হ্যাঁ, ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে না, এটা সবচেয়ে বড় বাস্তব কথা। ইভেন নির্বাচন কমিশনের কি বক্তব্য শোনেন নাই? শুনেননি আপনারা যে আমাকেও একদিন জুতার মালা পরিয়ে দিবে এই নির্বাচনকে কেন্দ্র করে, যে এই নির্বাচন গণতন্ত্রেও নাই, গণভোট সংবিধানেও নাই, সংবিধান আপনার বাতিলও করে নাই, সাসপেন্ডও করে নাই, কিছুই করে নাই। নতুন সংবিধান তারা সেখানে আপনার কি বলে এই তৈরিও করে নাই।
সংবিধানের কোনো কিছুই করে নাই, কিন্তু এই সরকার অবৈধ নির্বাচন দিয়ে অবৈধভাবে কাকে সরকার গঠন করাবে বলেন তো? আর বহির্বিশ্ব এটা কি মেনে নিবে? মেনে নিবে? এটা মেনে পশ্চিম কালেও নিবে না। কাজেই এখন এগুলাই প্রমাণ করে ফেব্রুয়ারিতে যেহেতু এই সরকারের মানে তারা বৈধতা কোনো কিছুই নাই, সংবিধান তো নাই, নির্বাচন গণভোট হা ভোট না ভোট পশ্চিম ধারের পাশেও নাই, কাজেই এই নির্বাচন অবৈধ। এই নির্বাচনকে সবাই প্রত্যাহার করুন। বাংলাদেশের সাধারণ জনগণ থেকে শুরু করে সকলেই এই নির্বাচনটি প্রত্যাহার করেছে।
আমাদের উন্নতি অনেকে পছন্দ করে নাই, আমাদের বন্ধু প্রতিমা অনেকেই পছন্দ করেন নাই যে বাংলাদেশ আমার আমাদের থেকে ভালো করে ফেলতেছে। বিশেষ করে উন্নত যারা দেশ তারা পছন্দ করে নাই, তাই তারা বিভিন্ন রকম এনজিওর মধ্যে সহায়তা। আমি একসময় এই জন্য সরকারকে বলেছিলাম যে এনজিও সহায়তা দেয় দেড়শো দুইশো মিলিয়ন, ওগুলো সব বাদ দিয়ে দেন, বন্ধ করে দেন।
ডক্টর মোমেন, পৃথিবীতে সব সরকারের বিরুদ্ধে কম বেশি ষড়যন্ত্র থাকে, আপনি একজন তো কূটনীতিক, রাইট? সো ধরেন এখানে অনেক, যেমন ধরেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন উনিশ উনত্রিশ মিলিয়ন ডলার ব্যয় করা হয়েছে, আমরা এখন দেখতে পাচ্ছি ডিপ স্টেট এখানে জড়িত ছিল। তো একজন কূটনীতিবিদ হিসেবে আপনারা যখন কিছুই জানতে পারেননি, আপনাদের মনে হয় না যে এটা একটা, ইভেন আপনি ওই সময় নিউ ইয়র্কে ছিলেন?
না, তা আমরা কিন্তু যেটা আজ করে আমরা আজ করেছিলাম যেটা, সেটা হচ্ছে বাংলাদেশ আপনার দ্রুত গতিতে উন্নতি করছে। আমাদের উন্নতি অনেকে পছন্দ করে নাই, আমাদের বন্ধু প্রতিমা অনেকেই পছন্দ করেননি যে বাংলাদেশ আমার আমাদের থেকে ভালো করে ফেলতেছে। বিশেষ করে উন্নত যারা দেশ তারা পছন্দ করে নাই, তাই তারা বিভিন্ন রকম এনজিওর মধ্যে সহায়তা। আমি একসময় এই জন্য সরকারকে বলেছিলাম যে এনজিও সহায়তা দেয় দেড়শো দুইশো মিলিয়ন, ওগুলো সব বাদ দিয়ে দেন, বন্ধ করে দেন, কারণ ওরা এর ভিতর দিয়ে শয়তানি করে, এগুলো বন্ধ করে দেন, আমরাই এই টাকা জোগাড় করবো না। কারণ এইটা একটা আমার ধারণা ছিল যে দেশ যেহেতু উন্নতি করতেছে তাহলে আমাদের কিছু শত্রু জোগাড় হচ্ছে, যে কারণ উন্নতি দেখতে চায় না, বিশেষ করে মুসলমান দেশ, কোনো মুসলমান দেশ উন্নতি করুক এরা কেউ পছন্দ করে না। তো সেইটা আমাদের ধারণাই ছিল। আর আমাদের এইটাও ধারণা ছিল যে আমাদের এইখানে নিয়ে কেউ ঝামেলা করতে পারে। এই জন্য আমি একটা আমি ফরেন মিনিস্টার থাকা অবস্থায় তিনটি স্ট্র্যাটেজি দিয়েছিলাম। একটা ইকোনমিক ডিপ্লোমেসি দেশের উন্নয়নের জন্য, আরেকটি পাবলিক ডিপ্লোমেসি আমরা কি করছি না করছি দুনিয়াকে জানানোর জন্য, ওইটা help to help our my economic diplomacy. R third যেটা, সেইটা আমি এমফেসিস দিয়েছিলাম রিজনাল পিস এন্ড স্টেবিলিটি। এবং এইটার কারণটা হলো আমি এইটা করলে পরে আমার এই প্রক্সি যুদ্ধ থেকে আমি দূরে থাকবো। আমি এটা জাপানকেও বলেছি, ইন্দোনেশিয়াকে বলেছি, সাউথ কোরিয়াকে বলেছি, তোমরা ধনী দেশ, জাপান তোমরা ধনী দেশ, কিন্তু যদি আমাদের অঞ্চলে এশিয়া প্যাসিফিকে কোনো যুদ্ধ টুদ্ধ শুরু হয় তোমাদেরও বারোটা, আমাদের তো বারোটা বাজবেই, তোমাদেরও বারোটা বাজবে। এবং they agreed to it, they agreed to it. এবং এই জন্যই আমি রিজিওনাল পিস এন্ড স্টেবিলিটি, এটা ভারতকেও বলেছি, কিন্তু এইটারে অনেকে অনেকভাবে ইন্টারপ্রিটেড করেছেন। আমি বলেছি যে শেখ হাসিনা হচ্ছে স্টেবিলিটির একটি প্রতিভূ, আর হচ্ছে গিয়ে সে মৌলবাদ না, সে হচ্ছে একটা কি বলবো নিরপেক্ষ, ধর্ম নিরপেক্ষ সরকার ব্যবস্থা, সবার সব নাগরিক সমান, এই ধরনের চিন্তা ভাবনার লোক আমাদের দরকার। যাই হোক, আমরা কিছু টের পেয়েছি, কিন্তু এইভাবে যে একটা আন্দোলন করে ফেলে দিবে সেটা কখনো কল্পনা তো আসেনি, কল্পনা তো আসেনি।
কি টের পেয়েছিলেন মানে কিছুটা কি টের পেয়েছিলেন?
টেরটা পেয়েছি যে আমরা উন্নতি করে ফেলতেছি, এইটা অনেকের মনে শান্তি পায় নাই। তারা প্রায়, আমরা যখন উন্নতির কথা বলতাম যে doing better than last many years, আমি যেমন একটা তথ্য দিয়ে বললাম যে উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো নব্বই সাল, এই পনেরো বছরে আমাদের গড় জিডিপির প্রবৃদ্ধি ছিল তিন দশমিক দুই, আর শেখ হাসিনার সময় এসে ছয় দশমিক ছয় গড় জিডিপির প্রবৃদ্ধি, মানে ডাবল থেকে বেশি। ওগুলো শুনলে অন্যরা, আমি দেখেছি যে বিশেষ করে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের এরা খুব বলে যে এত উন্নতি হয়ে যাচ্ছে, এটা এই দেশটাকে ঠিক আটকানো যাবে না, তোমাদের তো আটকানো, মানে কথার মধ্যে একটা কি আছে যে তোমাদের তো আটকানো যাবে না। তারপর ইউএন আমাদের বললো তোমরা you are a model of economic development, Wall Street Journal বলো যে Bangladesh is a standard bearer of the South. ওদের ভয় যে তোমাদের আটকানো, তোমাদের দারিদ্র কমে যাচ্ছে, তোমরা আমার আমাদের এখন সাহায্য চাইবে না, মানে এটা একটা ওদের রীতিমতো একটা ভয়, তাদের চাকরি চলে যাবে। হ্যাঁ, তাদের যদি ওখানে ঝামেলা টামেলা থাকে তাহলে চাকরিও থাকে, কিন্তু তখন তাদের কি হবে? এইটা একটা টের পেয়েছিলাম আমরা যে আমরা উন্নতি তাড়াতাড়ি করে ফেলতেছি, সেই জন্য একটা সমস্যা। আর বাকি যেহেতু আমাদের দেশে দুর্বলতা ছিল, করাপশন ছিল, ওইগুলো আমরা টের পেয়েছি। এবং এটা কিসের জন্য নেত্রী যেমন বললেন জিরো টলারেন্স, দুদকের উপরে মোর রিএনফোর্স করতে চাইলেন, কিন্তু আনফর্চুনেটলি আমাদের অ্যাকশনগুলো সেই রকমের। প্রথমত আমরা প্রচার বিমুখ ছিলাম, আর দ্বিতীয়ত আমরা সেই ধরনের অনেক ক্ষেত্রে অ্যাকশন নেই নাই, বিভিন্ন সামাজিক কারণে অ্যাকশন সেই রকম নেওয়া হয়নি, এটা স্বীকার করতেই হবে।
রাইট, জি। এমনিতে ধরেন কূটনৈতিকভাবে আমেরিকার সঙ্গে একটা বিরাট আপনারা দূরত্ব করেছিলেন কেন?
না, এরকম একটা দূরত্ব, একটাই দূরত্ব হলো যে আমেরিকা কিছু জিনিস টিনিস চেয়েছিল। আমি বলেছিলাম যে তারা যে জিনিস চায় তারা রিটার্ন আমাদের একটা প্রপোজাল দেবে, তারা সেটা দেয়নি কখনো, তারা কখনো সেটা দেয়নি। এবং যেহেতু নেত্রী তখন বলেছিলেন যে আমি আমার সেন্ট মার্টিন এই বিদেশিদের দেব না, হ্যাঁ, এই সেগুলো তারা যখন জানছে, আর তারা তখন আমাদের খুব প্রেশার দিচ্ছিল যে তোমরা অস্ত্র কিনো। তা আমাদের পলিসি ছিল যে দেখো, আমরা প্রথম আমাদের লোকগুলোকে দুবেলা ভাত খাওয়াতে চাই, আমাদের লোকরে এই একটা ডিসেন্ট লাইফ দিতে চাই, এইটা করার পরে আমরা তোমাদের অস্ত্র টস্ত্র, আমাদের কোনো শত্রু নাই, আমরা কেন অস্ত্র কিনবো? তো ওরা তখন বারবার বলেছিল যে না, তোমরা অস্ত্র কিনো কারণ তোমরা উন্নতি করতেছো, তোমরা উন্নতি করতেছো, তারপরে তোমাদের you have to protect, তোমাদের এই বিরাট সমুদ্র তোমরা সংগ্রহ করেছো, এগুলো প্রোটেক্ট করার জন্য। হ্যাঁ, তারা আমাদের পঁচিশটা গানবোট দেয় আমেরিকা থেকে, তারা এগুলো নিয়ে আমাদের খুব প্রেশার দিচ্ছিল। কিন্তু তাদের অস্ত্র কিনতে গেলে আরেক সমস্যা, প্রথমত দাম বেশি, দ্বিতীয়ত স্পেয়ার পার্টস কিনতে গেলে দাম কয়েক গুণ বাড়ে। আর আরেকটা দুটো আইন করলো তারা, যে অস্ত্র কেনার আগে দুটো কন্ট্রাক্ট সই করতে হবে। একটি হচ্ছে জিসোমিয়া, সেটি হচ্ছে যে আমি যে আমেরিকা থেকে যে অস্ত্র কিনবো সেটা কোথায় রাখবো, এই টেকনোলজি আমরা কাউকে বলতে পারবো না। আর ওইটা যেখানে রাখবো অন্য কোনো দেশের কোনো অস্ত্র আমরা কিনেছি কিনা তার পুরো তথ্য তাদের জানাতে হবে, কোন কোন দেশের অস্ত্র আমরা কি ধরনের জিনিস কিনেছি এটা জানাতে হবে, ডিসক্লোজার করতে হবে, কারণ তারা দেখতেই যায় ওটা কাউকে বলতে পারবে না। তো এইটা আমাদের কাছে খুব খটকা ছিল যে আমি কি কোথায় কি কোথায় কি রাখছি, কি কিনেছি কোত্থেকে, সব ওটাকে বলতে হবে। হ্যাঁ, আমরা তো মিথ্যা বলতে পারি না, সেই কারণে আমরা ওটা সই করি নাই। আর আমরা তাদের বলছিলাম, আর তাদের দামও বেশি এই। আর তারপরে আমরা একটা এক্সাম্পল দেখলাম পাকিস্তান, পাকিস্তানের এই কিসের ইমরান খান কয়েক বিলিয়ন ডলার আমেরিকাকে দিলেন এই বিমান কেনার জন্য, যুদ্ধ বিমান কেনা, কিন্তু ওরা ডেলিভারি করেনি। হ্যাঁ, টাকাটা খেয়ে ফেলেছে যুদ্ধ কেনায়। তা আমাদের এটা একটা খটকা ছিল যে আগে বুঝি যে বিষয়টা কি। তো আমরা এই জন্য ওই এগ্রিমেন্ট সই করিনি। তারপরে তারা আমাদের বলল আপনার এই যে কিসের আইইএসএ, ওটাতে আমাদের কোনো আপত্তি ছিল না। এই যে এশিয়া স্পেসিফিক ইকোনমিক যে ফোরামটা, আমাদের তো কোনো আপত্তি নেই, কারণ এখানে চারটি ইস্যু ছিল, চারটিতে আমাদের কোনো, একটা হলো আপনার এই মানি লন্ডারিং কমানো, একটি হচ্ছে যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, আর একটা I T sector development, I T সেক্টরে এই ডাটা ম্যানেজমেন্ট। তো সেখানে আমাদের প্রশ্ন ছিল, তারা সেই প্রশ্নের আমাদের কখনো উত্তর দেয়নি। হ্যাঁ, but otherwise we are agreeable to that. আমরা এশিয়া স্পেসিফিক যে যে যারা করলো সেইটাতে তারা আমাদের অফিসিয়ালি বলে নাই কখনো যে আসো জয়েন করো। হ্যাঁ, তো ইন্ডিয়া জয়েন করেছে, কিসের জাপান জয়েন করেছে, অস্ট্রেলিয়া জয়েন করে, আমাদের কিন্তু রিকোয়েস্ট এজ সাচ করেনি কখনো। আমরা তখন তাদের মতো মতো করেই আমরা একটা নিজেদেরই ইন্ডো স্পেসিফিক পলিসি তৈরি করে সবাই পছন্দ করেছে। ওখানে একমাত্র যেটা আমরা এডিশন করেছি, তাদের থেকেই সব ছিল, একটা এডিশন করেছি ইনক্লুসিভিটি, যে সবার জন্য আমরা এই সাগরটাকে ইউজ করতে দেব, সবার জন্যে, সবার মঙ্গলের জন্যে। হ্যাঁ, কাউকে আমরা বাদ দেব না। হ্যাঁ, ওরাও বাদ দেওয়ার কথা বলে নাই, কিন্তু ওরা ইনক্লুসিভিটিটা স্পেল আউট করে নাই, তা আমরা ইনক্লুসিভিটি স্পেল আউট করেছি। সেই সব আমেরিকার সাথে আমাদের বহুপাক্ষিক সম্পর্ক ছিল, সব ব্যাপারেই তারা আমাদের সাথে কাজ করতেছে। It's not that আমরা বিরাট ফারাক হয়েছিল এমন না, কিন্তু যে তারা কিছু এডিশনাল অ্যাডভান্টেজ, এগুলো মাইনর এডিশনাল অ্যাডভান্টেজ চেয়েছিল, কয়েকটি ব্যক্তিগত অ্যাডভান্টেজ, সেগুলো আমরা তখন মানে আমরা ওই গ্রহণ করিনি, কারণ এগুলো তারা দেয় না, আমরা রিসিপ্রোসিটিতে বিশ্বাস করি, সেই জন্য আমরা সেই ধরনের কি দেইনি। But otherwise we have a very good relationship with them. কিন্তু এর ভিতরে ভিতরে যে কনস্পিরেসি করছে ওইটা আমাদের মাথার মধ্যে আসেনি।
জি
আর এটাও ঠিক কিনা যে তারাই একমাত্র দায়ী কিনা, কিন্তু অন্য কেউ দায়ী হতে পারে। You see, I cannot blame U S alone for that, you know. There may be uh, some other deep state to not only U S, it is other, uh, আর আমাদের জর্জ সরোস সাহেব তো হাঙ্গেরির লোক।
হুম হুম জি ডক্টর মোমেন, আপনি বলছেন যে আমেরিকার সঙ্গে মানে অস্ত্র চুক্তি, এটি এটা খুব স্পষ্ট করে আপনি বলেছেন, কিন্তু আরো কিছু চেয়েছে, কোনো প্রপোজাল, লিখিত প্রপোজাল দেয়নি, মৌখিকভাবে কি কি তারা চেয়েছিল?
হ্যাঁ, নো, না, আমাদের সাথে তো খুব কথা বলেনি, আমাদের তো অ্যাম্বাসেডার থ্রুতে বলে, আমাদের অ্যাম্বাসেডার সাহেব যে ওই যে বললাম দুটো চুক্তির কথা বলেছেন, হ্যাঁ, আর এমনি তারা তো কখনো আমাদের সাথে এক্সপ্লিসিটলি কিছু বলে নাই যে আমি এই চাই। হ্যাঁ, কিংবা
না, শেখ হাসিনা তাহলে কিসের ভিত্তিতে বলেছিলেন যে আমি সেন্ট মার্টিন দিব না?
সেটা নেত্রীর সাথে আলাপ করেছে, আমার সাথে কখনোই নিয়ে আলাপ হয়নি,
ওকে, হুম,
ওইটা আমাদের সাথে কখনো আলাপ হয়নি, ফরেন মিনিস্ট্রির সাথে মিনিস্টারের সাথে কোনো আলাপ হয়নি এসব ব্যাপারে।
ওকে ওকে আপনি ধরেন আপনি পররাষ্ট্রমন্ত্রী থাকাকালীন সময়ই সম্ভবত জো বাইডেনের আমলে, জো বাইডেন যখন প্রথম প্রেসিডেন্ট হলেন টোয়েন্টি টোয়েন্টিতে, তো তারা দুইবার দু দফায় ডেমোক্রেসি কনফারেন্স করেছিল, আপনার নিশ্চয়ই মনে আছে।
হ্যাঁ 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 করেছে,
সেইখানে কিন্তু বাংলাদেশকে তারা দাওয়াত করেনি, এটা কি আপনাদের কাছে খুব সিগনিফিক্যান্ট লাগেনি?
রাইট। না, কারণ তারা হয়তো যে সমস্ত দেশে ডেমোক্রেসি তখনও অনেকটুকু ইমেচিওর, আপনার অনেক দুর্বল, তাদের বিশেষ করে দাওয়াত টাওয়াত দিয়েছে। আমরা যখন যেহেতু অনেক অনেক দিন ধরে ডেমোক্রেসি চালু রেখেছি, সেই জন্য হয়তো আমাদের দাওয়াত দেয়নি। এবং তারা
ও মাই গড, কি বলেন, ইন্ডিয়াকে দাওয়াত দিয়েছিল তারা,
না, কিন্তু সেন পাকিস্তানকেও দাওয়াত দিয়েছিল
রাইট? সো বাংলাদেশ যে দাওয়াত পেল না, ধরেন আপনি বলছিলেন যে যেসব দেশে ডেমোক্রেসি, বাংলাদেশ ডেমোক্রেসি ভালো প্র্যাকটিস করছে, অনেকদিন ধরে করছে, সেটা তো আপনার কথা অনুযায়ী যুক্তিতে মেলে না, কারণ পৃথিবীর অন্যতম শক্তিশালী ডেমোক্রেসি ইন্ডিয়াতে, তাদেরকে যদি দাওয়াত দেয়,
না। তো ইন্ডিয়া ইন্ডিয়া আর বাংলাদেশকে you cannot compare this two country together.
Exactly. তো আপনি কেমন করে বলছেন যে
না, কারণ আমরা তখন যখন আমাদের দাওয়াত দিল না, আমরা তখন দেখলাম যে ওখানে যাদের দাওয়াত দিচ্ছে অনেকগুলো দেশে ডেমোক্রেসি দুর্বল, তাই তারা প্রমোট করার জন্য সেইটা ওদের দাওয়াত দিয়েছে। হ্যাঁ, এবং এটি দেয়ার প্যারোগেটিভ, আমি তো জোর করে তাকে বলতে পারি না যে আমাকে দাওয়াত দাও।
হুম হুম এখন
তবে এখানে আমি আরেকটা বলে রাখি, আমাদের দেশের একটা সবসময় এই সরকার যেই থাকুক, সরকারের উল্টা দল এই বিদেশিদের বাড়িতে বাড়িতে গিয়ে সরকারের বিরুদ্ধে বিভিন্ন রকম কথাবার্তা বলে, এই একটা মহা সমস্যা বিষয়।
হুম এটা তো সব দেশেই আছে।
সব দেশে অত বেশি না, আমাদের দেশে যে ধরনের প্রোনাউন্সড, অন্যান্য দেশে অত অর্গানাইজ না।
হুম হুম।
আপনাদেরকে একটা প্রশ্ন, গালিগালাজ কি কেউ সাধে করে, ইচ্ছে করে করে? গালিগালাজ করার জন্য যথেষ্ট উপলক্ষ যদি কেউ সৃষ্টি করে দেয়, অবশ্যই তাকে গালি দিতে হবে। বাংলাদেশের ইতিহাসের সব থেকে নিকৃষ্ট, সব থেকে জঘন্য, সব থেকে বড় মিথ্যাবাদী যদি কিছু ব্যক্তির তালিকা করা হয়, তার মধ্যে আসিফ নজরুল অন্যতম। আসিফ নজরুল এমন একটা ক্যারেক্টার যার লজ্জা বলতে কোনো শব্দ নাই। আসিফ নজরুলের ডিকশনারিতে লজ্জা, ঘৃণা, ভয় এ ধরনের কোনো শব্দ নাই।
ছাব্বিশ লক্ষ ভারতীয় তত্ত্বের প্রবর্তক আসিফ নজরুল আজ অবধি ছাব্বিশ জন ভারতীয়কে চাকরিচ্যুত করে ভারতে পাঠাতে পারে নাই। এই গুলা একটা আপাদমস্তক বদমাইশ মিথ্যাবাদী। আরো একটা মিথ্যাচার আপনাদের সামনে তুলে ধরবো, তার আগে কিছু বিষয় আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। আসিফ মাহমুদ সজীব ভুইয়া বাংলাদেশের সাবেক ক্রীড়া উপদেষ্টা। আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সরাসরি না চাওয়াতে কিংবা সরাসরি পৃষ্ঠপোষকতায় কিংবা সরাসরি তত্ত্বাবধানে বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয়, বাংলাদেশ ক্রিকেটের জীবন্ত কিংবদন্তি, বাংলাদেশের ইতিহাসের সবথেকে বড় তারকা অলরাউন্ডার সাকিব আল হাসান তিনি বাংলাদেশে যাইতে পারেন নাই, তাকে বাংলাদেশে যেতে দেওয়া হয়নি, মবের ভয় তাকে দেখানো হয়েছিল। একটা মিথ্যে মামলায় তাকে হয়রানি করা হয়েছে, তার ব্যবসা প্রতিষ্ঠানের সকল ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে, ইভেন তার পরিবারের বিভিন্ন লোকজনদেরকে বিভিন্নভাবে হুমকি ধামকি দেওয়া হয়েছে সরাসরি আসিফ মাহমুদ সজীব ভুইয়ার তত্ত্বাবধানে। এখানে তামিম ইকবালের বিশেষ একটা ভূমিকা ছিল, আপনারা সেটা জানেন, আমি এর আগেও বলেছি। আইসিসির রুলস অনুযায়ী সাকিব যদি আসিফ মাহমুদ সজীব ভুইয়ার এই ধরনের প্রমাণগুলা দিয়ে আইসিসিতে অভিযোগ করে যে বাংলাদেশ সরকারের একজন উপদেষ্টা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উপর হস্তক্ষেপ করেছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই হস্তক্ষেপ আমলে নিয়ে আমি সাকিব আল হাসানকে খেলতে দেয় নাই, আমি সাকিব আল হাসানকে বাংলাদেশে যাইতে দেয় নাই, তাহলে বাংলাদেশ ক্রিকেটের অবস্থা কোথায় গিয়ে ঠেকবে? আইসিসির রুলস অনুযায়ী বিসিবি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এখানে সরকার হস্তক্ষেপ করতে পারে না। যেহেতু আসিফ মাহমুদ সজীব ভুইয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে ওপেনলি বলেছে সাকিব দেশে আসতে পারবে না, সাকিব দেশে আসলে এটা বাংলাদেশের জুলাই যোদ্ধাদের সাথে প্রতারণা করা হবে, কারণ সাকিব স্বৈরাচারের দূষর, সাকিব ফ্যাসিস্ট, সাকিব কানাডা থেকে হত্যা করেছে মোহাম্মদপুরে ঢাকার। তো এই ধরনের কথা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছে, সাকিবকে সে আসতে দেয়নি। এবং সাকিব কিন্তু ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে বুঝিয়েছিল, যাক আমি অন্তত পক্ষে জানতে পারলাম এতদিন পর একটা স্ট্যাটাসের মাধ্যমে যে আমার দেশে ফেরার জন্য কে বাধা সৃষ্টি করেছিল, কে বাধা হয়ে দাঁড়িয়েছিল, জাতীয় দলের হয়ে বিশ্বকাপ খেলার সুযোগ কে আমাকে দেয়নি, সবকিছু সাকিব জেনে গেছে, সাকিব এটা ওপেনলি বলে দিয়েছে। এখন সাকিব চাইলেই যে কোনো সময় আইসিসিতে অভিযোগ করতে পারে, কিন্তু সাকিব বাংলাদেশের ক্রিকেটকে ভালোবাসে, সেই জায়গা থেকে সাকিব এখনো কোনো প্রকার অভিযোগ করে নাই। পৃথিবীতে ক্রিকেটের সব থেকে বড় যেই মার্কেট সেটা হচ্ছে ভারতবর্ষ। ভারতবর্ষের বড় বড় বৃহৎ বৃহৎ কোম্পানিগুলো বিশ্বের বিভিন্ন দেশের ক্রিকেটকে স্পন্সর করে, বিভিন্ন ক্রিকেটারদেরকে স্পন্সর করে, cricket kit, bat, hand gloves, pad, helmet থেকে শুরু করে সবকিছু স্পন্সর করে। ইভেন বাংলাদেশ ক্রিকেটের যে ক্রিকেটাররা আছে সবাইকে মোটামুটি ভারতবর্ষ থেকে স্পন্সর করা হয়। এখন ভারতের সাথে গত সতেরো মাস যাবৎ যে বাংলাদেশের একটা বৈরী সম্পর্ক চলমান আছে, এই সম্পর্ক আদৌ কবে ঠিক হবে আমরা জানি না, কিন্তু ক্রিকেটে ভারতের সাথে বাংলাদেশের কোনো বৈরী সম্পর্ক ছিল না। একটা যুদ্ধ ছিল মাঠে, যেটা খেলার যুদ্ধ, যেটা অবশ্যই স্বাভাবিক যুদ্ধ ছিল, সেটা থাকা স্বাভাবিক। ভারতের ক্রিকেট টিম অনেক শক্তিশালী, বাংলাদেশ ভারতের সাথে খেলা হলে অনেকটা জাঁকজমকপূর্ণ হতো। যেই খেলা আমরা আগে পাকিস্তান ভারতের ম্যাচে দেখতাম, একটা জাঁকজমকপূর্ণ খেলা, একটা প্রতিদ্বন্দ্বিতামূলক খেলা, এটা এখন পাকিস্তান ভারতের মধ্যে দেখা যায় না, যেটা বাংলাদেশ এবং ভারতের ক্ষেত্রে অনেক সময় আমরা দেখেছি। কিন্তু পরিকল্পিতভাবে বুলবুলের মতো দালালকে বিসিবির প্রেসিডেন্ট বানিয়ে ক্রিকেটটাকে যে নর্দমার মধ্যে নামিয়ে ফেলা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের একাধিক উপদেষ্টা, বিশেষ করে আসিফ নজরুল প্রতিনিয়ত ক্রিকেটে হস্তক্ষেপ করছে, ক্রিকেট নিয়ে বিভিন্ন ধরনের মিথ্যাচার করছে। মুস্তাফিজের আইপিএল খেলা ইস্যুতে প্রথমে আসিফ নজরুল কিন্তু এখানে একটা ঘি ঢেলে দিয়েছে আগুনে। সে বলেছে ভারতের মাটিতে বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যাবে না, এটা আত্মমর্যাদার বিষয়, বিভিন্ন ধরনের কথা বলেছে, আপনারা দেখেছেন নিশ্চয়ই সেটা। বিশ্বকাপ খেলতে ভারতে বাংলাদেশ না গেলে আইসিসি স্পষ্ট নির্দেশনা দিয়ে দিয়েছে বাংলাদেশ পয়েন্ট হারাবে, তারা অন্য কোনো ওয়ে দিতে পারবে না। এরপর বিসিবি আবার হয়তো আপিল করেছে, বুলবুলের পক্ষ থেকে আমরা দেখেছি। কিন্তু গতকাল এই সম্পূর্ণ বিষয়গুলোকে খোলাটে করার জন্য আসিফ নজরুল এই বদমাইশের বাচ্চা একটা ভিডিও বার্তায় দেখেন কত বড় মিথ্যাচার করেছে। এই মিথ্যাচার খোদ প্রমাণ করে দিয়েছে আইসিসি। আমি সেটা বলছি, তার আগে ভিডিওটা দেখেন।
ভারতে যে উগ্র সাম্প্রদায়িক পরিস্থিতি বিরাজ করছে এবং বাংলাদেশ বিদ্বেষী যে পরিবেশ বিরাজ করছে, বিশেষ করে গত ষোলো মাস ধরে বাংলাদেশ বিদ্বেষী যে অব্যাহত ক্যাম্পেইন চলেছে, এটার প্রেক্ষিতে বাংলাদেশের পক্ষে ভারতে ক্রিকেট খেলা অসম্ভব ব্যাপারে পরিণত হয়েছে। আইসিসির যে সিকিউরিটি টিম আছে, সিকিউরিটি দায়িত্বে যারা আছে, তারা একটা চিঠি দিয়েছে। সেই চিঠিতে বলা হয়েছে তিনটা জিনিস হলে বাংলাদেশ টিমের নিরাপত্তা আশঙ্কা বাড়বে। একটা হচ্ছে বাংলাদেশ টিমে যদি মুস্তাফিজ অন্তর্ভুক্ত হয়, দুই হচ্ছে বাংলাদেশ যে দলের যে সমর্থকরা আছে ওনারা যদি বাংলাদেশের জাতীয় জাতীয় যে জার্সি আছে, আমাদের ন্যাশনাল জার্সি আছে, এটা পরে যদি ঘোরাফেরা করে। আর থার্ড হচ্ছে ইলেকশন যত এগিয়ে আসবে তত নাকি বাংলাদেশ দলের নিরাপত্তা নিরাপত্তা আশঙ্কা বৃদ্ধি পাবে। তো আইসিসি সিকিউরিটি টিমের এই বক্তব্য সন্দেহাতীতভাবে প্রমাণ করেছে যে ভারতে বাংলাদেশ ক্রিকেট টিমের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার কোনো রকম পরিস্থিতি নাই।
তিনটা ইস্যুতে এই আসিফ নজরুল বলেছে, প্রথমত মুস্তাফিজকে বাংলাদেশের বিশ্বকাপ টিম থেকে বাদ দিতে হবে, আর বাংলাদেশের সমর্থকরা যদি পতাকা জার্সি নিয়ে স্টেডিয়াম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় উপস্থিত হয় সেক্ষেত্রে একটা নিরাপত্তাজনিত ইস্যু থাকতে পারে এবং ইলেকশন যত দ্রুত ঘনিয়ে আসবে তত নাকি নিরাপত্তার সংখ্যা বাড়বে। আরো বলেছে প্রতিনিয়ত ভারতের মধ্যে যে উগ্র আচরণ দেখতে পাচ্ছি, বাংলাদেশ বিরোধী মনোভাব, বাংলাদেশ বিদ্বেষ মনোভাব আমরা ভারতের মধ্যে দেখতে পাচ্ছি, তাতে করে বাংলাদেশ কখনোই ভারতে খেলতে যেতে পারে না। বাংলাদেশ বিদ্বেষ, এই বিদ্বেষ শব্দের প্রবর্তন কে করেছে? বাংলাদেশের উগ্রপন্থীরা, বাংলাদেশের মৌলবাদীরা, বাংলাদেশের জঙ্গিরা, বাংলাদেশের জামায়াত ইসলাম। আসিফ নজরুল তুই প্রথম শুরু করেছে কে? ভারতের ছাব্বিশ লক্ষ ভারতীয় কে বলেছিল? আসিফ নজরুল বলেছিল। এখন আসিফ নজরুল বলতেছে প্রতিনিয়ত আমাদেরকে ঈর্ষা করছে ভারত, বাংলাদেশ বিদ্বেষী আচরণ করতেছে। তার মানে নিজে করলে সেটা ঠিকঠাক আর ভারত করলে সেটা সদরঘাট। কি চমৎকার থিওরি! এই যে মিথ্যাচার করেছে আইসিসির খোদ যে টিম এই বিষয়গুলো দেখাশোনা করে বিভিন্ন দলের যে নিরাপত্তা জনিত ইস্যুগুলা, তারা একটা বার্তা দিয়েছে। The business standard একটা সংবাদ প্রকাশ করেছে, দেখেন সেই সংবাদ কি বলতেছে। ভারতের বিশ্বকাপ আসিফ নজরুলের নিরাপত্তা বিষয়ক বক্তব্যকে সম্পূর্ণ অসত্য বলল আইসিসি। আসিফ নজরুল যে বক্তব্যগুলা দিয়েছে প্রত্যেকটা অসত্য বলে আইসিসি দাবি করেছে। এখন এই মুহূর্তে আপনাদেরকে সেই প্রশ্নটা করি, আসিফ নজরুলকে যদি গালি না দেই তাহলে কি সেটা সমুচিত হবে আমার জন্য? আসিফ নজরুলকে গালি দেওয়াটা কি যৌক্তিক নাকি অযৌক্তিক? কমেন্ট বক্সে আপনারাই বলে যান। এই গুলা আগে ন্যাশনালি গুজব ছড়াইতো, মানে বাংলাদেশের আভ্যন্তরীণ গুজবগুলা ছড়াইতো, এখন সে ইন্টারন্যাশনাল লেভেলে চলে গেছে। যুব ও ক্রীড়া উপদেষ্টার দায়িত্ব পাওয়ার পর থেকে এই হারামজাদা পুরো পাগল হয়ে গেছে। চিন্তা করেন, আইসিসির সিকিউরিটি যে টিম, সেটা নাকি বাংলাদেশের মুস্তাফিজকে ভারতে খেলতে মানা করেছে। আরে গর্ধবের বাচ্চা, মিথ্যা কথা বললেও তো একটা লেভেলের মধ্যে রাখা বলতে হয়। ইস্যু হওয়ার কথা ছিল মৌলবাদী জঙ্গি টাইপের যে ক্রিকেটার বাংলাদেশ ন্যাশনাল টিমের মধ্যে আছে তারা, যেমন তানজিম সাকিব, যেমন রিশাদ হোসাইন, মানে এদের লেবাস তো জঙ্গিদের মতো। ইস্যু নাকি মুস্তাফিজ, অথচ মুস্তাফিজ ভারতের আইপিএল এ খেলেছে একাধিকবার। মুস্তাফিজকে ভারতীয়রা অনেক পছন্দ করে, স্পেশালি মুস্তাফিজ এবং সাকিব আল হাসান, এই দুজনকে ভারতবর্ষ অনেক পছন্দ করে। মুস্তাফিজ তো সাত পাঁচের মধ্যে নাই। যে উগ্রপন্থী জঙ্গি ক্রিকেট বোর্ড সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারী আছে, এদের হুমকির কথা ছিল। যে উগ্রপন্থী আচরণ করে ক্রিকেটাররা, তাদের হুমকির কথা ছিল, কারণ ভারতবর্ষে যেহেতু তারা ইসলামী মৌলবাদী শক্তিকে পছন্দ করে না, সেক্ষেত্রে এদের সমস্যা হওয়ার কথা ছিল। কিন্তু মিথ্যাচারটা করে দিল মুস্তাফিজের উপর। মুস্তাফিজকে নিয়ে বাংলাদেশ টিম ক্রিকেট খেলতে যাবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার, কারণ এই মুহূর্তে বাংলাদেশ টিমে মুস্তাফিজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন বলার, মূল বলার, স্ট্রাইক বলার। তো মুস্তাফিজকে ছাড়া তো বাংলাদেশ ক্রিকেট খেলতে যাবে না। এই যে নাটকগুলা করে প্রতিনিয়ত আইসিসির উপর দায় চাপানো হচ্ছে, বিসিসিআইয়ের উপর দায় চাপানো হচ্ছে, এগুলা কিন্তু পরিকল্পিত। এই সম্পর্কগুলো সৃষ্টি করা হচ্ছে একটা বৈরী সম্পর্ক, যাতে দ্রুত চলে আসে, যাতে বাংলাদেশ ক্রিকেটকে দেওয়া যায়, এবং এরা সেটাই করতেছে।